Attention please. Running number 21 number একটি হিরো HF ডিলাক্স মোটরসাইকেল। লক্ষ্য রাখবেন রানিং নাম্বার। মাগো সবকটি জানালা খুলে দে না, ওরা আসবে গাইবে বিজয়ের গান। দিবসটি মহান। 2 and 1, 21 number. উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে। আজকে সখীর গায়ে হলুদ, কাল যে সখীর বিয়া। টিকিটের কালার সকলে দেখুন টিয়া। সিরিজ ঘ, টিকিট নাম্বার 197454, 197454, 197454। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা আছে, লক্ষ্য রাখবেন নাম মামা খুশি তো, লেখা আছে মামা খুশি তো, মামা খুশি তো লেখে ভাগ্যবান পেয়েছেন একটি Hero motorcycle. Mobile number 019975820, বাকি দুটি নাম্বার দেখে ফোন দেন। মামা আমি খুশি, এবার কিন্তু আপনিও খুশি। লক্ষ্য রাখুন আমরা ফোন দিচ্ছি।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
কেমনে দেখলো? আচ্ছা, আমরা ফোন দিচ্ছি, উনি ব্যস্ত আছেন। যদি কেউ ফোন দিয়ে থাকেন দয়া করে কেটে দিবেন। আমরা ফোন দিচ্ছি, ওনার সঙ্গে কথা বলবো, সকলেই শুনবেন।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে
যদি কেউ ফোন দিয়ে থাকেন দয়া করে কেটে দিবেন। আমরা ফোন দিচ্ছি, সকলেই কথা শুনবেন। মামা খুশি তো?
খুশি বাবা, খুশি।
মামা একটু পরিচয় দিবেন, আপনার নাম কি?
আমার নাম রাসেল।
রাসেল মামা, বাসা কোথায় আপনার?
বাসা রংপুরে, থাকি গাজীপুরে।
মামা বাসা রংপুরে, থাকেন গাজীপুরে। গাজীপুর কোন জায়গায় থাকেন?
গাজীপুর।
কোন জায়গায় থাকেন গাজীপুরে?
কাশিমপুর থানা।
জি, কাশিমপুর থানা,
বিরিয়ানি বাজার।
জিরানি বাজার। ধন্যবাদ। আপনি কি করেন মামা?
মামা চাকরি করি গার্মেন্টসে।
গার্মেন্টসে চাকরি করেন। মামা, মামি এখানে আসে না দেশের বাড়িতে?
এখানে আছে মামা।
এখানে আছে। মামি কি আপনার পাশে?
না, আমি অফিসে আছি এখনো।
এখনো অফিসে আছেন?
হ্যাঁ মামা।
মামা মোটর সাইকেল পেয়েছেন, খুশি তো?
হ্যাঁ মামা খুশি তো, লিখে দিছি খুশি তো।
হ্যাঁ, লিখে দিছেন খুশি তো, এই জন্যই আপনিও খুশি। মামা কথা বলেন। প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, উনি এখনো গার্মেন্টসে আছেন। মোবাইল নাম্বার 01997582077। মামা খুশি তো লিখে পেয়েছেন মোটর সাইকেল। নেক্সট 22 নম্বর ইলেকট্রিক কেতলি।